Shakib খানের বড় পুত্র আব্রাহাম খান জয়ের ২৮শে সেপ্টেম্বর জন্মদিন অনুষ্ঠিত হলো। এবার জন্মদিনে বাবাকে কাছে পেলেন না আব্রাহাম খান জয়। এখন সাকিবিয়ান কিংবা সাকিব ভক্ত যারা আছে তাদের কিন্তু একটি দৃষ্টি ছিল। আমরা দেখেছিলাম গত ২৭ সেপ্টেম্বর দীর্ঘদিন পরে বাংলাদেশে কামব্যাক করেছেন জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান। ঠিক তার একদিন পরেই তার বড় ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিন। তো সেক্ষেত্রে জন্মদিনে কিন্তু এবার বাবাকে পাশে পেলেন না আব্রাহাম খান জয়, কিংবা সন্তানের জন্মদিনে পাশে থাকতে পারলেন না শাকিব খান। অনেকের আগ্রহ ছিল যে শাকিব খানের এই বিষয়টি জানার জন্য যে শাকিব খানকে এবার তার বড় ছেলের এই জন্মদিনে কোনো ভিডিও কিংবা ছবিতে দেখলাম না, তাহলে কি শাকিব এবার কি মানে ছেলের জন্মদিন উদযাপন করেননি কিংবা ছেলের সঙ্গে তার দূরত্ব, এটি নিয়েও কিন্তু নানান ধরনের প্রশ্ন রয়েছে। কিন্তু অনেকে আবার তাও চিন্তা করেছিল, যেহেতু ২৭ সেপ্টেম্বর শাকিব খান বাংলাদেশে কামব্যাক করেছে, ঠিক তার একদিন পরেই ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিন, নিশ্চয়ই সন্তানের জন্যই তিনি আগের দিন বাংলাদেশে চলে এসেছে। তো কেন আসলে শাকিব খান সন্তানের পাশে থাকতে পারেননি কিংবা শাকিব খানের সন্তান জয় কেন বাবাকে পাশে পায়নি, এটি নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন। তবে আমি যতটুকু জানতে পেরেছি সেটি আসলে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য যে আসলে জয় এবং তার মা অপু বিশ্বাস বর্তমানে দেশের বাইরে আছে, যার ফলে শাকিব খান এবার তার সন্তানের জন্মদিনের কেকটি কাটতে পারেননি কিংবা জয় তার বাবারে পাননি। কিন্তু শাকিব খান কিন্তু তার বড় ছেলে জয়কে জন্মদিনের অভিনন্দন জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন। তো কিভাবে আসলে শাকিব খান তার ছেলের এই জন্মদিনে তাকে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন সে বিষয়টি একটু আপনাদের সামনে একটু তুলে ধরছি। আশা করছি আপনারা আমার সঙ্গেই থাকবেন। তো শাকিব খান তার ছেলে আব্রাহাম খান জয়ের একটি ছবি পোস্ট করেছে। সেই ছবিটি কিন্তু আমি আপনাদেরকে, আপনারা একটু আমার ভিডিওর উপরে যদি লক্ষ্য করেন যে এই ছবিটি দিয়ে শাকিব খান তার ছেলেকে অভিনন্দন জানিয়েছেন বা জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন, সেটি একটু আমি বলতে চাই যে শাকিব খান তার ভেরিফাইড ফেসবুকে আব্রাহাম খান জয়ের একটি ছবি পোস্ট করেছেন এবং সেই ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, happy birthday Abraham, remember I am always there when you need me, love you papa. অর্থাৎ সন্তানকে বাবা গভীরভাবেই কিন্তু এবার জন্মদিনের শুভেচ্ছাটি জানিয়েছেন, যদিও সন্তান এবং বাবা এখন আলাদা রয়েছেন।
বাংলাদেশে থাকলে হয়তোবা ঠিকই শাকিব খান তার সন্তানকে নিয়ে সন্তানের জন্মদিনটা উদযাপন করত। তো যাই হোক, স্টার কিড আব্রাহাম খান জয়ের এই জন্মদিনে আমি আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং তার দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ সবাইকে।